আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিক নিয়ে। আজকে আমাদের টপিক হচ্ছে Budicort। এটি হচ্ছে নেবুলাইজেশন করার জন্য একটি ইনজেকশন। এটি নেবুল যাদের শ্বাসকষ্ট রয়েছে, দীর্ঘস্থায়ী শ্বাসকষ্ট এবং হাঁপানি, তাদের জন্য দ্রুত কাজ করে, অর্থাৎ এটি দিয়ে নেবুলাইজ করলে শ্বাস প্রশ্বাস নেওয়া সহজ হয়ে যায়। সুতরাং ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলে পেয়ে যাবেন নিত্য নতুন ভিডিও। চলুন আমরা চলে যাই আমাদের মেন টপিকসে। Budicort হলো শ্বাসযন্ত্রের অবস্থা, বিশেষ করে হাঁপানি এবং দীর্ঘস্থায়ী অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ বা সিওপিডি পরিচালনার জন্য একটি সাধারণভাবে নির্ধারিত ওষুধ। বুডিকোর্টের সক্রিয় উপাদান হলো budesonide, একটি corticosteroid যা কার্যকরভাবে শ্বাসনালীতে প্রদাহ কমায়, শ্বাস প্রশ্বাসে উন্নতি করে এবং ফ্লেয়ার আপ প্রতিরোধ করে। ইঙ্গিত, অর্থাৎ কোন কোন কাজে এটা ব্যবহার করা হয়। প্রথমে রয়েছে হাঁপানি লক্ষণ প্রতিরোধ। এটি দীর্ঘস্থায়ী হাঁপানি নিয়ন্ত্রণের জন্য একটি রক্ষণাবেক্ষণ ওষুধ যা হাঁপানির আক্রমণের ফ্রিকোয়েন্সি এবং তীব্রতা হ্রাস করে। C O P D, chronic obstructive pulmonary disease, Budicort শ্বাসকষ্ট এবং দীর্ঘস্থায়ী কাশির মতো উপসর্গগুলি উপশম করতে সাহায্য করে। এরপর যে আমরা জানবো যে এটা ডোজ, অর্থাৎ কিভাবে দিতে হবে। এটা দুইটা আকারে দেওয়া যায়। একটা ইনহেলার, ফুসফুসে সরাসরি সরাসরি প্রবেশ করানোর জন্য শুকনো পাউডার বা মিটারেড ডোজ ইনহেলার, এবং নেবুলাইজার। নেবুলাইজার ব্যবহারের জন্য সমাধান প্রায়শ ছোট বাচ্চাদের বা গুরুতর হাঁপানিতে আক্রান্ত ব্যক্তিদের জন্য নেবুলাইজেশন প্রয়োগ করতে হয়। এই পর্যায়ে আমরা জানবো যে Budicort কিভাবে ব্যবহার করবে। ইনহেলার ভালোভাবে ঝাঁকাতে হবে, পুরোপুরি শ্বাস ছাড়ুন এবং নির্ধারিত ডোজ গভীরভাবে শ্বাস নিন। ধীরে ধীরে শ্বাস ছাড়ার আগে কয়েক সেকেন্ডের জন্য আপনার শ্বাস ধরে রাখুন। নেবুলাইজার নির্দেশ অনুসারে ব্যবহার করুন। ওষুধটি ক্ষতি রোধ করতে মুখোশটি সম্পূর্ণ ফিট হয় তা নিশ্চিত করুন। অর্থাৎ যখন নেবুলাইজার করতে হবে তখন যে মাস্কটা রয়েছে সেটা মুখের মধ্যে সুন্দর করে দিতে হবে, যাতে কোনোভাবে বাইরে না যায়। সুতরাং Budicort দীর্ঘস্থায়ী শ্বাসযন্ত্রের অবস্থা ব্যবস্থাপনা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, প্রদাহ হ্রাস করে এবং তীব্রতা রোধ করে। এটি হাঁপানি, সিওপিডি আক্রান্ত ব্যক্তিদের জীবনের মান উল্লেখযোগ্যভাবে উন্নত করে। নিয়মিত ব্যবহার, নির্ধারিত ডোজ মেনে চলা এবং পর্যায়ক্রমিক চিকিৎসা মূল্যায়ন নিরাপদ এবং কার্যকর ফলাফল নিশ্চিত করতে আপনার নির্দিষ্ট প্রয়োজন অনুযায়ী নির্দেশনার জন্য সর্বদা একজন স্বাস্থ্যসেবা পেশাদারের সাথে পরামর্শ করুন। অর্থাৎ এটি ব্যবহার করার জন্য প্রয়োজন বোধে আপনার যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে তার সাথে আলোচনা করে এই ইনহেলারটি বা নেবুলাইজার নেবুলাইজেশন করার জন্য নেবুলাইজার যে মেডিসিন রয়েছে সেটি সঠিকভাবে জেনে ব্যবহার করুন।
Budicort সম্পর্কে কোনো কিছু জানার থাকলে আমাদের কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্ট যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, খোদা হাফেজ।